আগামীকাল চার তারিখ ঠিক ফজরের নামাজ পড়েই আনুষ্ঠানিকতার মধ্য দিয়ে শুরু হতে যাচ্ছে ধুনটের সরুগ্রাম এই ইজতেমা ময়দান। দর্শক, আমি ঠিক এই মুহূর্তে দাঁড়িয়ে আছি বগুড়া জেলার ধুনট উপজেলার সরুগ্রাম ইজতেমা ময়দানে। দর্শক, প্রত্যেক বছর এই ইজতেমা ময়দানে প্রায় লক্ষাধিক লোক বিভিন্ন জায়গা থেকে, দেশের প্রত্যন্ত অঞ্চল থেকে এই সরুগ্রাম এই ইজতেমা ময়দানে এসে তারা আল্লাহর ইবাদত করার জন্য এই ইজতেমা ময়দানে আসেন। সরুগ্রাম এই ইজতেমা ময়দান তিন দিন চলার পরে আখিরি মোনাজাতের মাধ্যমে শেষ করেন তাদের কার্যক্রম।
আগামীকালকে ফজরের নামাজ পড়ে আমবয়ানের মাধ্যম থেকে আমাদের সরুগ্রামে ইজতেমা শুরু হবে এবং প্রধান মেহমান ঢাকার থেকে মুরব্বীরা আসবে, ওনারা এসব বয়ান দেবে এবং দেশ বিদেশ থেকেও কিছু মেহমান আসার কথা আছে আর কি। আমরা আসছি বোধহয় এখন বর্তমানে আসছি পনেরো জনের মতো, আরও আসতেছে। আমরা ধনুর চৌকিবাড়ি ইউনিয়ন, প্রতি বছরই আসি। প্রচুর লোক হয়, প্রচুর। এই ময়দান ভরে যাওয়া, পিছন দিয়েও জায়গা হয়ে যায়, নিম্নে প্রায় লক্ষাধিক লোক এখানে হয়।
আইছি ভাই মুন্সিগঞ্জের থেকে, ঢাকা মুন্সিগঞ্জ। আমরা আইছিল চোদ্দ জন।
আমার নাম আব্দুল হাকিম। এই জায়গার নাম সৌরগ্রাম। আমি প্রায় পনেরো বিশ বছর হলো কাজ করি, এই আজ নয় দিন। আর আমার আগেও আসছে, তারা আরও তিন দিন আগে আসছে, তারা আজ তেরো দিন হলো আসছে। এর আগে তো প্রায় চল্লিশ পঞ্চাশ হাজার লোক হয়েছে। এখন এবার কি পরিমাণে হবে এখন বলে পারতেছি না সেটা। আমি এই যে বাঁশের আর বান্দা কাজ করি, খুঁটি বান্ধি, এইগুলা করে কাজ করি, এই চান্দা টাকা আছি।
দর্শক, আরেকটি তথ্য আমি দিতে চাই যে এই সরুগ্রাম ইজতেমা ময়দানটি বহুদিন যাবৎ চলে আসছে, কিন্তু গত কয়েক বছর যাবৎ সাদপন্থী এবং জুবায়েরপন্থীদের মধ্যে দুটি ভাগ হওয়ার কারণে এই সরুগ্রাম ইজতেমা ময়দানে অতীতে যেরকম লক্ষাধিক লোক হচ্ছিল, এখন কিন্তু সেই পরিমাণ লোকের সমাগম হয় না। দর্শক, এই সরুগ্রাম এই ইজতেমা ময়দানটি বর্তমান সাদপন্থীরাই এই সরুগ্রাম ইজতেমা ময়দানটি পরিচালনা করছেন এবং জুবায়েরপন্থী যারা রয়েছেন তারা ধুনট এলাকার আরেকটি জায়গায় তারা তাদের কার্যক্রম পরিচালনা করে থাকে।